আমরা তো যেতেছি আমাদের একজন প্রাক্তন একজন ছাত্রের বৌভাতে। যে বাহনটাতে যেতেছি উকেনের বাহন, উকেন নতুন ইলেকট্রিক অটো কিনছে।
ওয়াও!
ঠিক আছে, তখন স্যার চলেন।
আজ আমরা যাচ্ছি সকল স্টাফরা মিলে আমাদের প্রাক্তন ছাত্র সঞ্জিত দাসের বিবাহের বৌভাত অনুষ্ঠানে। দুই হাজার সাত সালের ব্যাচ ছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ব্যাচ। তো সেই ছাত্র আজ জীবনের এক নতুন অধ্যায়ে পদার্পণ করছে বৈবাহিক জীবনের পথে। এই বৌভাত অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা সকল শিক্ষকরা গভীর আনন্দ ও গর্ব অনুভব করছি। একজন শিক্ষকের কাছে ছাত্র কেবল একজন শিক্ষার্থী নয়, সে ভবিষ্যতের প্রতিনিধি, সমাজ গঠনের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। আর ছাত্রের কাছে শিক্ষক একজন আলোর দিশারি, যিনি জীবনের পথে চালিত করেন আত্মবিশ্বাস ও নীতির আলোয়। আমরা গর্বিত, আনন্দিত এবং কৃতজ্ঞ, কারণ আমরা তার এই যাত্রার প্রথম অধ্যায়ের সাক্ষী হতে পেরেছি। আজ সে শুধু একজন প্রাক্তন ছাত্র নয়, সে আমাদের ভালোবাসা, পরিশ্রম ও আশীর্বাদের এক জীবন্ত প্রতিচ্ছবি। সঞ্জিত ও তার নববধূর জন্য আমাদের তরফ থেকে অফুরন্ত শুভেচ্ছা ও আশীর্বাদ রইল। তাদের বিবাহিত জীবন হোক মধুময়। এই শুভ দিনে আমরা সকল শিক্ষক তার পাশে আছি। একজন ভালো ছাত্র যেমন শিক্ষকের গর্ব, তেমনি একজন ভালো মানুষ হয়ে ওঠাই সেই শিক্ষার প্রকৃত প্রতিফলন। সঞ্জিত, তুমি আমাদের সেই গর্বের নাম। ভালো থেকো, সুস্থ থেকো, দাম্পত্য জীবন তোমাদের সুখের হোক।